বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একদিনের পোলট্রি সোনালি কিংবা কালার বার্ডের ছোট বাচ্চা একজন খামারি কিভাবে ব্রুডার করবেন আজকের ভিডিওতে তা আমি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন বাংলার কৃষকের গল্পে। সম্মানিত দর্শক, আমরা যারা খামার করি তারা অনেক সময় অন্য খামারিরা লাভবান হচ্ছেন এই আশায় আমরাও খামার করি, কিন্তু বিস্তারিত খামার সম্পর্কে না জানা, এ বিষয়ে জ্ঞান যদি না থাকে, ব্লুডার করবেন করতে হবে কিভাবে, লিটার বা তুষ দিয়ে খামার প্রস্তুত করতে হবে সে বিষয়ে যদি না জানা থাকে তাহলে আপনি শুরুতেই ঠকে যাবেন। আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আমার সাথে ক্যামেরায় আছে নাহিদ হাসান হিমেল, তথ্য উপাত্ত তুলে ধরব আমি মোহাম্মদ ফরিদউদ্দিন। সম্মানিত দর্শক, সুখের আশায় পরিবারের সচ্ছলতা আনতে অনেকে করেন চাকরি, অনেকে করেন ব্যবসা, অনেকেই গাড়ি বাড়ি জায়গা জমি বিক্রি করে চলে যাচ্ছেন বিদেশে। আপনি যে কাজেই করেন সেই কাজের উপর যদি আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং সে বিষয়ের উপর যদি জ্ঞান না থাকে তাহলে আপনি সফল হতে পারবেন না। সফল খামারিতে খামারি হতে হলে আপনাকে জানতে হবে আজকের এই বিষয়গুলো। বিস্তারিত শুনুন সাতক্ষীরা জেলার পল্লী গায়ের একজন সফল নারী উদ্যোক্তা খামারি হাবিবা খাতুনের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ তিন বছর ধরে সোনালী মুরগির খামার করি। আমি স্বাবলম্বী। আমার তিন মেয়ে, দুই মেয়েকে লেখাপড়া করাচ্ছি। আমি বিদেশ বিদেশ থেকে দেশে এসে কি করব হতাশ। নয় নাম্বার বুড়িগোয়ালিনী ইউনিয়নের জাবাখালী গ্রামের বাসিন্দা মোহাম্মদ বাবলু গাজীর সঙ্গে পরিচয় হয়। মুরগির খামার, মুরগি পালন করেন। তার পরামর্শ অনুযায়ী আমি মুরগির খামার করি।
আপনারা চাইলে মুরগির খামার করতে পারেন।
নারী উদ্যোক্তা হাবিবা খাতুন বলেন, রাত দিন পরিশ্রম করে এ পর্যায়ে এসেছি। আমার বিশ্বাস, জ্ঞান, কঠোর পরিশ্রম, সততা থাকলে কোনো মানুষ ব্যর্থ হয় না, সফলতা আসবেই। হাবিবা খাতুন এক সময় মধ্য প্রাচ্যের দেশ ওমানে নারী শ্রমিক হিসাবে কাজ করতেন। দীর্ঘদিন বিদেশে অবস্থান করার পর দেশে ফিরে শুরু করেন পোলট্রি খামার। স্বামী সন্তান তাকে বিভিন্নভাবে সাপোর্ট করেন, উৎসাহ দেন। তাদের উৎসাহে আজ তিনি একজন সফল খামারি। হাবিবা খাতুন বলেন, উদ্যোক্তা অনেক নারীরাই হতে চান, কিন্তু অর্থ এবং অভিজ্ঞতা না থাকার কারণেই অনেকেই এই পেশায় এসেও টিকে থাকতে পারে না। পোলট্রি খাদ্যের দাম বৃদ্ধি, ডিলারদের সিন্ডিকেট, দালালদের অপতৎপরতা রুখে দিতে পারলে এবং ব্যাংকগুলো থেকে সহজ শর্তে ঋণ পাওয়া গেলে পোলট্রি শিল্প ঘুরে দাঁড়াবে বলে আমি মনে করি। দেশের মাংসের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা যাবে। এই খাত থেকে হাজার হাজার কোটি টাকা সরকারের আয় হবে, মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। বিশেষ করে নারীরা এই কাজে বেশি উদ্বুদ্ধ হবে। সম্মানিত দর্শক, আপনি যে কাজেই করুন, যে কাজের উপর সে কাজের উপর পূর্ণ জ্ঞান অর্জন করুন, তারপর সাহস নিয়ে কাজ শুরু করুন, সফলতা আসবেই। আমাদের বাংলার কৃষকের গল্পের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।